রবিবার DYFI এর ব্রিগেড ইনসাফ যাত্রা পার্ক স্ট্রিটের দিকে তৈরি হচ্ছে মঞ্চ, অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের দিকেই মুখ করে তৈরি করা হয়েছে মঞ্চ। এবারই প্রথম এখানে মঞ্চ তৈরি হচ্ছে। সেনাবাহিনীর কাছ থেকে এমনই অনুমতি মিলেছে বলে আলিমুদ্দিন সূত্রে জানা গিয়েছে। শনিবার সকালে ব্রিগেডের সভার প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখেই ব্রিগেড নয়, বামেদের এই ব্রিগেড বেকার যুবদের হাতে কাজের দাবিতে লড়াই। যতদিন না পর্যন্ত বেকার যুবকরা কাজ পাচ্ছেন ততদিন চলবে এই লড়াই। শনিবার ব্রিগেডের সভার প্রস্তুতি খতিয়ে দেখার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
বিরামহীন, ফলত এটা শুধুমাত্র নির্বাচনের নয়, আবার নির্বাচনকে বাদ দিয়েও নয়। আগামীকাল 68, মানে 1968, 1980, 2024-এর 7 জানুয়ারি এবং যতদিন না পর্যন্ত এই গোটা রাজ্যের গোটা দেশের বেকার ছেলে মেয়েদের হাতে কাজ শিক্ষার অধিকার থাকবে না, এই লড়াই চলবে বিরামহীন।
আলিমুদ্দিন সূত্রে খবর, মূল মঞ্চ 32 ফুট বাই 24 ফুট বানানো হয়েছে এবং 8 ফুট বাই 8 ফুট। মঞ্চের ডান দিকে এবং বাঁদিকে রয়েছে দুটি আলাদা মঞ্চ। এই মঞ্চ দুটিতে শহীদ পরিবারের সদস্যরা থাকছেন। ইতিমধ্যে সমাবেশে যোগ দিতে কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। আপাতত অনেকেই ব্রিগেডে আসছেন এবং ঘুরছেন। শনিবার সকাল থেকে যারা আসবেন তাদের জন্য রানী রাসমণি রোডের একটা লেনে ধর্মতলার মেট্রো চ্যানেলের পর অস্থায়ী কিছু তাঁবু তৈরি করা হয়েছে। ওয়াই চ্যানেল ও পার্টি অফিসগুলিতে কর্মীদের রাখা হচ্ছে। শুক্রবার রাত থেকে মাঠের কাজ শুরু হয়েছে। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।